আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Amader Jibon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, কাঁঠাল সিদ্ধ। আমাদের উত্তরবঙ্গের সেই কাঁঠাল সিদ্ধ, এটা অনেক সুস্বাদু। আপনারা সবাই এভাবে কাঁঠাল সিদ্ধ করে খাবেন, খেয়ে দেখবেন কত স্বাদ, কত মজা। আপনারা জানি আপনারা অনেকে অনেক রকম কাঁঠাল রান্না করে খান, কাঁঠালের তরকারি খান, পাকা কাঁঠাল খান, কিন্তু এভাবে কাঁচা কাঁঠালটা সিদ্ধ করে খাবেন, অনেক মজা। খেয়ে দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি কাঁঠালটাকে দুই ভাগে ভাগ করে নিব। তারপর ছোট ছোট টুকরা করে কাঁঠালের খোসা থেকে কাঁঠালগুলোকে আলাদা করব। কাঁঠালের খোসা থেকে কাঁঠালগুলো আলাদা করা হয়ে গেছে। এখন আমি কাঁঠালগুলোকে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে দিব আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচটাকে আমি বেটে নিয়েছি। এখানে আমি শুকনো মরিচ দিব না, কারণ কাঁচামরিচের স্বাদটা আমার ভালো লাগে। কাঁঠাল সিদ্ধতে কাঁচামরিচটা ভালো। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া পাঁচফোড়নের গুঁড়া, তারপর দেব এখানে সয়াবিন তেল পরিমাণ মতো। কাঁঠালটাকে এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব, কারণ হাত দিয়ে মেখে কাঁঠালটা সিদ্ধ করলে এটার স্বাদ অনেকটা বেড়ে যায়। কাঁঠাল সিদ্ধটা ঠিক গরুর মাংসের মতো করে রান্না করতে হয়। গরুর মাংসের যেটা যেটা আমরা দেই সেটা কাঁঠাল সিদ্ধতেও সেটা দেই। এখন আমি এখানে দিব পরিমাণ মতো পানি। পানিটা বেশি বেশি করে দিবেন না, যেন এখানকার পানিটাতে কাঁঠালটা সিদ্ধ হয়ে যায়, বাড়তি যেন পানি না থাকে। দেখেন আমার কাঁঠাল সিদ্ধটা প্রায় হয়ে গেছে। পানিটা শুকিয়ে আসার পর আমি কাঁঠালটাকে নামাবো। এরপর এটা খাওয়ার উপযোগী হয়ে গেল। আপনারা চাইলে লবণটা চেখে দেখতে পারেন। আমরা এটা চেখে দেখেছি, লবণটা পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।